পাশে কিছুটা বাদাম, এবছর বাদামটা আমি নতুন চাষ করেছি, ততটা আমি সক্রিয়ভাবে মানে এই ফার্স্ট চাষ করেছি। এর পরিকল্পনা মোটামুটি ইউটিউবে, ফেসবুক এইগুলো দেখে একটু আমি মোটামুটি চাষ করছি।
তো মূলত দাদা ইউটিউব এবং ফেসবুক দেখে এই চাষ সম্পর্কে ধারণা নিয়ে চাষ করেছেন। এটি হচ্ছে শুঁটি বাদাম, যেটি আমরা মেলাতে কিনে থাকি, এটাকে আমরা চীনা বাদামও বলি। এই গাছগুলো মূলত ছোট বেটে হয়, সে ধরনের আবহাওয়াতে প্রায় 2 ফুট করে হয়। এই গাছগুলো, এই হলুদগুলো হচ্ছে ফুল। এটি বাদাম মূলত মাটির নিচে হয়। এই গাছগুলো কবে আমি মাদা দিয়েছেন, অর্থাৎ বীজ মাদা দিয়েছেন কবে?
আপনার 12/2 লাগিয়েছি, মানে ফেব্রুয়ারি মাসে।
ফেব্রুয়ারি মাসে লাগিয়েছেন। এগুলো তাহলে তোলার সময় কত আর কদিন বাকি, অর্থাৎ এটা যখন বীজ হয়ে যাবে, শুঁটি হয়ে যাবে,
এটা সময় লাগে ওই 110 দিনের মতো এরকম সময় লাগে।
110 দিনের মতো সময় লাগে। আচ্ছা, এই জায়গাতে কি পরিমাণ বীজ আপনি এনেছেন?
এটা বীজ এনেছি আপনার ধরুন না 5 কিলোর মতো বীজ নিয়ে এনেছি।
আচ্ছা, এতে কি পরিমাণ সার বা কি কি সার দিয়েছেন?
5 কিলো মানে খোলা সমেত আর কি।
কি কি সার দিয়েছেন?
10-26 দিয়েছি, পটাশ দিয়েছি আপনার, আর ইউরিয়া দিয়েছি, বাকি তো কীটনাশক আছে, পারফেক্ট সুপার আছে।
আচ্ছা, এই গাছের কি কি সম্ভাবনা থাকছে, অর্থাৎ বাইরের পোকামাকড় বা অন্যান্য পতঙ্গের হাত থেকে?
এতেও লেদা আছে, এতেও হচ্ছে গোড়া পচা, গোড়াটা হচ্ছে কালো হয়ে নষ্ট হয়ে যায়, এটা একটা ফাঙ্গাস।
আচ্ছা, তাহলে এই জন্য আপনি কি ওষুধ ব্যবহার করেন?
কৃষি এটা হচ্ছে আমি প্রথম মূলত আমি বললাম যে প্রথম এটা চাষ করেছি কৃষি দপ্তরে, মাঝে মাঝে আমি যেও ওটা সলা পরামর্শ করে এবং ফেসবুক, ইউটিউবে এগুলো দেখে ওষুধগুলো বিভিন্ন সময় বিভিন্নভাবে উল্টো করে দিচ্ছি ওষুধগুলো।
তো এই যে বীজটা সংগ্রহ করা হয় কীভাবে? গাছটা তো ধরুন হয়ে গেল, ফল হয়ে গেল, আপনি ফল হয়ে গেলে বুঝবেন কিভাবে যে আমার বীজ হয়ে গেছে, অর্থাৎ বাদাম হয়ে গেছে, এবার গাছ তুলতে হবে?
হ্যাঁ, বাদামটা হয়ে গেলে বললে অলরেডি তখন এই গাছটা একটু মানে ঝিমিয়ে যাবে, বা তারপরে হচ্ছে এই যে শিকড়গুলো এর থেকে অনেক ঝুড়ি ঝুড়ি লাগবে। এই যে ঝুড়ি এখন 1.5 মাস হয়েছে, এই সব গোড়া থেকে এই ঝুড়ি আসবে। এই দেখছেন এই ফুল, যত ফুল হবে তত বেশি ঝুড়ি হবে, অর্থাৎ ফুলের সংখ্যাটা প্রচুর পরিমাণে আনতে হবে।
আচ্ছা আচ্ছা, গাছ তাহলে আমি বুঝবো যে আমার ফলনটা ভালো হবে, অর্থাৎ ফুল দেখে মনে হবে যে গাছের ফলনটা বা গাছের গ্রোথটা কিভাবে আসছে।
এতে তখন পিজিআর ব্যবহার করতে হবে আপনার। হ্যাঁ হ্যাঁ, এই দেখছেন ফুল এসে গেছে।
গাছটা যখন পরিপক্কতা পেয়ে যায়, অর্থাৎ বীজ তোলার সময় তখন কিভাবে সংগ্রহ করা হয়? গাছটাকে টেনে তোলা হয় না নেঙ্গুল দিয়ে হাল করা হয়, না কীভাবে সংগ্রহ করেন?
দেখুন, এটা সাধারণত আমাদের পাশে বাদামটা ততটা প্রযোজ্য হয়নি, তবু মোটামুটি ওটা বেলে দোআঁশ মাটিটা হলে খুব ভালো হয়। তো এটা আমাদের হচ্ছে এঁটেল মাটি। মূলত এমনি এইভাবে টানলেই বাদাম সহ চলে আসবে, একে কোনো আর ই করতে হয় না।
আচ্ছা,
পাটি তোলা হয়েছে, পাটি তোলার পর একবার জল দিয়েছি, জল দেওয়ার পর মানে জলটা দেওয়া হয়েছে, কালকে জল দেওয়া হয়েছে।
তো বন্ধুরা, আপনারা বাদাম চাষ সম্পর্কে কিছু তথ্য পেলেন, আপনারা উৎসাহিত হয়ে বাদাম বাড়িতে চাষ করতে পারেন। একটা লাভদায়ক ফসল, যা যে সমস্ত এলাকায় বড় চাষ হয় না সেই এলাকায় সামান্য জলের বিনিময়ে এই চাষ সম্ভব হয়ে থাকে। তো বন্ধুরা,
জল কম লাগে।
আপনারা যারা নতুন এসেছেন সঙ্গে থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবেন। ধন্যবাদ।